All in One Suparna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখো একটা নতুন সুন্দর একটা খাবার বানিয়ে দেখাবো, সেটা হলো oats er porota. আমার কি কি লাগছে দেখো, আমি কড়াইতে একটুখানি বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গরম হলেই আমি এক বাটি ওটস নিয়েছি, এই বাটিটার ওটসটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে একটুখানি নাড়াচাড়া করলাম, করে বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, হালকা মতো একটু মানে ড্রাই মতো হয়ে যাবে, যেই হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে আমি এটাকে মিক্সারে দিয়ে গুঁড়ো বানিয়ে নেবো। দেখো মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি, এটা একটা ডাস্ট করে নিয়েছি, একদম ডাস্ট করে নেবে, মিহি একটা ডাস্ট হবে। এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো ডিম, একটু লঙ্কা কুচি, এটা হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা লাগছে, বাটার লাগছে, পিৎজা সস, এটা টমেটো সসও ইউজ করতে পারবে তোমরা। এখন দেখো আমি এটাকে রেডি করব। দুটো ডিম আমি একটা বাউলের মধ্যে ভেঙে নিয়েছি। এটাকে আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব ভালো করে, এক চিমটে লবণ দেবে, বেশি না। তারপর এটাকে ফেটিয়ে নেবে ভালো করে। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি যা যা দিচ্ছি তোমরা ভালো করে দেখতে থাকো। লঙ্কা কুচি দিলাম অল্প একটু, তোমরা স্বাদ মতো এই ঝালটা দেবে। আচ্ছা, আমি হাফ চামচেরও কম হলুদ দিচ্ছি। আর লাগছে আমার একটু জিরের গুঁড়ো, বেকিং সোডা এক চিমটে, বেকিং পাউডার হাফ চামচ। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি কারণ আমার এক বাটি ওটস, যার জন্য আমি এখানে দুটো ডিম ইউজ করেছি। পেঁয়াজ কুচিটাও ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তোমরা যদি ভাবো যে এক বাটি জায়গায় দু বাটি ওটস গুঁড়ো করবে, তাহলে এখানে আর একটু ডিমের পরিমাণ বাড়িয়ে দেবে। তো আমি এটাকে ভালো করে এখন এটাও পেঁয়াজ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পুরো আমার ডাস্ট করা যে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়েও আবার এটাকে ফেটাবো ভালো করে, ডিমের সাথে ওটসটাকে ভালো করে মেশাতে হবে। বাটিটা দেখো খুব বড় বাটি না, কিন্তু মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি। আর হচ্ছে এবার এটাকে ভালো করে আমরা এখন ফেটাবো। আমি ফেটিয়ে নিয়ে একটু দেখবে এটাতে গিয়ে মনে হবে যে আঠা আঠা লাগছে, দেখো একটু আঠা আঠা, এভাবে তো করা যাবে না। এখন এর মধ্যে জল অ্যাড করব।
অল্প একটু জল, ওই বাটিটারই একটুখানি জল এর মধ্যে দিয়ে এটা তোমরা বুঝেই দিও, একদম পাতলা হবে না ব্যাটারটা, কিন্তু একদম গোলা রুটি যেরকম করা হয় সেরকম ব্যাটার হবে। দেখো ব্যাটারটা কেমন হয়েছে। এবার এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্টে রেখে দেব, তাহলে আমার ওটসটা ফুলে যাবে অনেকটা। ঢাকা চাপা দিয়ে একটু রেখে দিতে হবে। এটা তোমরা ভাজা এমনি শুধুও খেতে পারবে, এর সঙ্গে সস দিয়ে স্যালাড দিয়ে খেতে পারো, এর সাথে একটু আলু ভাজি বা আলুর তরকারি, দারুণ লাগে, দারুণ লাগে। একবার বন্ধুরা তোমরা কিন্তু এই oats er porota টা করে খেয়ে দেখবেই আর আমাকে জানিও যে এটা কেমন লাগে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হচ্ছে। দেখো আমার ওটসটা কিন্তু কীরকম ফুলে গেছে, দেখো যতটা পাতলা ছিল তার থেকে আবার ঘন হয়ে গেছে। আমি এর মধ্যে আবার একটু জল দেব, আবার একটু জল দিয়ে এটাকে আবার একটু ফেটিয়ে নেব। এবার আমার ব্যাটারটা পুরো রেডি। এখন আমি প্যানে চলে যাচ্ছি পরোটাটা করার জন্য। ভালো করে মিশিয়ে তারপরে এটাকে রেডি করতে হবে। আমি একটা প্যান কিন্তু মানে অলরেডি বসিয়েও দিয়েছি, গরম হচ্ছে। আর আমি এই হাতাটা ইউজ করেছি, এটা দিয়ে দিতে সুবিধা। একটু বাটার আমি ব্রাশ করে নিচ্ছি প্যানের ভিতরে বাটার দিয়ে। দেখো একটুখানি অল্প ব্রাশ করে নেবে, বেশি লাগবে না। তোমরা একটা সাদা অয়েল ইউজ করতে পারো, বাটারের টেস্টটা অনেকটাই বাড়ায়। এবার এটার মধ্যে আমি দেড় হাতা মতো দিয়ে দিচ্ছি। এরকম একটা গোল হাতা নিয়ে নিলে সুবিধা হবে তোমাদের দিতে। হাতাটা দিয়েই দেখো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিলাম। খুব বিশাল বড় করব না, মাঝারি সাইজ মতো করে নেবে। করে তারপরে এটাকে ভাজতে হবে। নিচের দিকটা হয়ে এলে আমি এটাকে উল্টে দেব। একটু বেশি গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়াবে না, কারণ আমার প্যানটা তো গরম হয়েই আছে, তাহলে নিচটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে। তো ওই জন্য মিডিয়াম আঁচেই করবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ওটা ভিতরটা হয়ে যাবে, আর নিচটা একটু লাল লাল ভাব হলেই ওটাকে উল্টে দেবে। দেখো আমি কিভাবে করছি, তোমরা ভালো করে দেখে তোমরা কিন্তু এটা করে আমাকে কমেন্ট করো খেয়ে কেমন লাগলো। আর নতুন একটা oats er আইডিয়া দিলাম তোমাদের। এবার দেখো আমি উল্টে দিচ্ছি। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। এটা বেশ একটা বড় ভারী ব্রেকফাস্ট, প্লাস এটাকে তোমরা টিফিনে ক্যারি করতে পারো।
টিফিনে বাচ্চাদেরও দিয়ে দিতে পারো এবং এটা স্বাস্থ্যকর খাবার খুব। তো আর যারা একটু যাদের মধ্যে একটু ওবেসিটি আছে তারা তো এটা একদম মানে খেতেই পারো। এবার আবার একটু উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে দু থেকে তিনবার ভেজে নেবে। এভাবে পুরো গোলাটাই আমি ভেজে নিয়েছি। এবার দেখো আমি দুটো দেখাচ্ছি এখানে। এর উপরে একটু পিৎজা সস, তোমরা একটা টমেটো সসও দিতে পারো, একটু মাখিয়ে নিলাম। এর সাথে একটু স্যালাড নেবে, আর সাথে যদি একটু আলু ভাজি তরকারি নিতে পারো তাহলে জাস্ট জমে যাবে। শুধুও।